আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আগের তুলনায় বর্তমানে সৌদি আরবের রিয়ালের রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে বন্ধুরা। মাঝখানে রেটটা অনেকটাই কমে গিয়েছিল, এখন আবার বিভিন্ন এক্সচেঞ্জে রেটটা বাড়তে শুরু করেছে। আজকে হলো জুলাই মাসের ছাব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন একত্রিশ টাকা সাতাশি পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা, আল রাজি থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা, সৌদি আরবের বার্ক অ্যাপস থেকে আপনারা বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা আঠাশ পয়সা, গোপন নাম্বারে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা আর বিকাশে পাঠালে একত্রিশ টাকা সাতানব্বই পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, গোপন নাম্বারে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা সাতানব্বই পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের বিনিয়ালা থেকে বত্রিশ টাকা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা বারো পয়সার ভিতরে পাবেন। You mobile pay থেকে আজকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা নয় পয়সা, নামের উপরে একত্রিশ টাকা ষাট পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা। আর ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, নামের উপরে একত্রিশ টাকা আটত্রিশ পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা সাতষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, নামের উপরে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা আর বিকাশে পাঠালে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, গোপন নাম্বারে একত্রিশ টাকা সাতাত্তর পয়সা আর বিকাশে পাঠালে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।